মাইনুল হকের এক হারিয়ে যাওয়া জীবনের গল্প। ব্রাহ্মণবাড়িয়া জেলার নবীনগর উপজেলার বাশারুক গ্রামের উত্তরপাড়ার এক সম্ভ্রান্ত মুসলিম পরিবারে জন্ম মাইনুল হকের। পিতা মৃত নুরুল হকের ছোট ছেলে মাইনুল হক। দুই ভাই ও এক বোনের সংসারে ছোট থেকেই তিনি ছিলেন শান্ত ভদ্র স্বভাবের। বড় ভাই আমিনুল হক, বড় বোন সুলতানা রাজিয়া, সবার সাথেই ছিল তার স্বাভাবিক সম্পর্ক। জীবিকার তাগিদে দুই হাজার দুই সালে সিঙ্গাপুরে পাড়ি জমান মাইনুল। সেখানে তার জীবনও ভালোই চলছিল। দুই হাজার সাত সালে দেশে ফেরেন তিনি। দেশে ফিরে কাপাসিয়ার মহসিন গ্রামের মেয়ে তাসলিমা আক্তারকে বিয়ে করেন। সংসারে আসে চার সন্তান। বড় মেয়ে সুমায়া, মেজ মেয়ে সামিয়া, ছেলে জিহাদ আর ছোট মেয়ে মাইশা। সন্তানদের হাসি খুশিতে ভালোই চলছিল তাদের সংসার। কিন্তু ধীরে ধীরে নেমে আসে অদ্ভুত এক অন্ধকার। মাইনুলের বিশ্বাস, তার পরিবার, আত্মীয় স্বজন, এমনকি পাড়া প্রতিবেশীরা তার বিরুদ্ধে কালো জাদু করেছে। তাকে কাছে দূরের লোকজন বলে মাদক সেবনকারী, অথচ সে সিগারেটও খায় না। তার মতে তার সম্পদ দখল ও সংসার ভাঙার জন্যই তাকে তাবিজ কবজ করা হয়েছে। তিনি বারবার বলছিলেন, আমার এই জীবন শেষ করে দিছে ওরা, আমার সব সম্পদ, আমার সংসার নষ্ট করে দিছে। অন্যদিকে পরিবার বলছে ভিন্ন কথা। বড় ভাই আমিনুল হকের দাবি, আমার ভাই কি চাই বলতে বলেন, যা চাইবে তাই দেব, তাকে সুস্থ করতে চাই। আমাদের সম্পদ আছে, ওরও সম্পদ আছে। বোন রাজিয়া সুলতানারও একই কথা। মাইনুল ইচ্ছে করে এই রূপ ধরে রেখেছে, কিছুই শুনতে চায় না। দুপক্ষের কথাই আলাদা। একদিকে মাইনুল বলছে তাকে ধ্বংস করা হয়েছে, অন্যদিকে তার পরিবার বলছে তিনি অসুস্থ এবং চিকিৎসা নিতে চাইছেন না। দুই হাজার উনিশ সালে মাইনুলের মানসিক অবস্থা খারাপ হতে থাকলে আশেপাশের মানুষের কথার চাপ সইতে না পেরে তার স্ত্রী তাসলিমা চার সন্তানকে নিয়ে চলে যায় বাবার বাড়ি কাপাসিয়ার মহসিনে। পরবর্তীতে তিনি অন্যত্র বিয়ে করেন। মাইনুল তখন থেকেই একা, সন্তানদের অবস্থানও নিশ্চিতভাবে জানেন না তিনি। তার মুখে শুধু আকুতি, আমার সন্তানগুলোরে একবার দেখতে চাই, আমার সংসার ফেরত চাই। হৃদয় বিদারক দৃশ্য দেখা যায় এখন বাশারুক গ্রামে। মাইনুল হক ও তার বারো বছরের ছেলে জিহাদ দুজনেই থাকে রাস্তার পাশে চার বাই ছয় ফুট পলিথিনের জোড়াতালি দেওয়া একটি ঘরে। বৃষ্টিতে পানি পড়ে, শীতে বাতাস ঢোকে, তবুও এটাই তাদের আশ্রয়। মাইনুলের গায়ে সঠিক কাপড় নেই, চুল অগোছালো, জটলা বাঁধা, কথাবার্তায় বিষাদ।
কখনো চুপচাপ বসে থাকে, কখনো কাঁদতে কাঁদতে বলে, আমার জীবনটার এই দশা হইল কেন? আমার সম্পদ আমারে দিয়া দেন, আমার সংসার ফিরাই দেন, আমি আর কিছুই চাই না। তার ছেলে জিহাদ বাবার মতোই চুপচাপ, জিজ্ঞেস করলে শুধু হাসে। তার জীবনও অগোছালো, অথচ বয়স মাত্র বারো। এদিকে পরিবারের দাবি, তারা মাইনুলকে সাহায্য করতে চায়।
আমি অনেকেই অনেক কিছু হয়তো ভাবে বা বোঝা। আমি প্রায় সাত বছর ধরে আমি এখান থেকে আমি যাইতে পারি না। প্রায় আমার সাড়ে সাড়ে শরীরে জ্বালা পোড়া হইতেছে, আমার বাড়িতেও আমি থাকতে পারি না। এইটা হয়তো কোনো পীর বা কোনো কবিরাজ করছে, এটা হয়তো আমার মনে হয় আর কি। তো আমার হইয়া কেউ যাইতেছ না, আমার একটা কাজ আগে দিবে। প্রশাসনের কাছে আমার দাবি যে আমার বউ ছেলে মেয়ে এবং সম্পদ আমি বুঝা পাই। আর যারা এগুলা নষ্ট করছে আমার ফ্যামিলি বা এগুলা করতেছে তাদের বিচার হোক, আমি এই আশা প্রশাসনের কাছে করি। আমাকে যেন সহযোগিতা করেন, আমি কোনো দিক যেতে পারি না। আমার নাম মাইনুল হক, বাড়ি বাসার গ্রাম, থানা নবীনগর, জেলা বিবাড়িয়া। আমার এক বোন এক ভাই। আমিনুল হক ভাইয়ের নাম, আর বোনের নাম সুলতান রাজিয়া। আর আমি বিয়ে করছিলাম দুই হাজার সাতে কাপাসিয়া। আমার চার সন্তান, তিন মেয়ে এক ছেলে। আমি জানি না তারা আমার জীবন নষ্ট করছে। অনেকদিন আগে আমি কোনো কথা বলতে পারি না, কোনো বুঝি না। আমার স্ত্রীও আমার বললে জানাই সে যে চলে যাবে। আমার ছেলে মেয়ের আমি সাত বছর ধরে দেখতে পাই না। আমার সম্পদের হিসাবও আমি পাই নাই। উল্টা আরো অনেকে অনেক রঙের কথা বলে, বিভিন্ন রঙের কথা বলে। আমার কিভাবে আমার মনে হয় যে আমাকে ফাঁসানো হয়েছে বা আমার নিজের মানুষ আমার সাথে কোনো বেমানি করতেছে। আমি চাই যে আমার ছেলে মেয়ে আমার কাছে আসুক, আমার স্ত্রী আসুক, আমার দোষ কি ছিল সত্যটা বলুক, কিছু মানুষের লোকজন জানুক এখনো সমস্যাটা কি। আমি চিন্তা করলেও পারি না, আগাইতে চাই। কিছু লোকজন আছে বাধা সৃষ্টি করে আমার কথা না শোনার জন্য, আমার জন্য ভালো না হয়, বিভিন্ন ধরনের খারাপ খারাপ ভাষা কথা বলে মানুষের কাছে। মানে আমার জীবনটা এমন একটা তৃষ্ণার মধ্যে দাঁড়াইছে, মরতেও পারি না, বাঁচতেও পারি না। যাই হোক, আশা নিয়ে এখনো আছি, আমার ফ্যামিলি আসলে আমার জায়গা সম্পদের হিসাব পাবো। কিছু মানুষের জন্য মন্দ বলে তো আমি একটা হিসাব নিতে পারবো, তখন আমার হয়তো একটু শান্তি আসতে পারে, সেই চিন্তায় আছি এখন। আমার সংসার ভাঙছে, তারা আমার খুব আপন লোকই মনে হয় একতেছে আমার কাছে। আমি চাই যে তারা সত্য ঘটনাটা তুলে আসুক এবং তাদের উপর বিচার হোক। আমার ফ্যামিলি, ছেলে মেয়ে, বউ বাচ্চা আমার কাছে আসুক, আমার এটাই ইচ্ছা। আর সম্পদ যারা বুক দল করে রাখছে বা আমার বোঝাই দিতেছে না, দিবে আশা করি। যদি কেউ না কেউ হিসাবে ধরে, প্রশাসনও ধরে যে আমার কথাগুলো আমি শুনে যে আমি সত্য কথা বলতেছি, তাহলে আমার সব পাপ আমি বুঝিয়া পাবো আশা রাখি।
চিকিৎসা করাতে চাই, সম্পদের অংশ দিতে চাই, কিন্তু মাইনুল তাদের কাউকে বিশ্বাস করে না। দুপক্ষের কথার মাঝখানে যেটা স্পষ্ট, একটি পরিবার ভেঙে গেছে, একজন মানুষ সব হারিয়ে রাস্তায়, আর
প্রশাসনের কাছে আমার আবেদন, আমার ছেলে মেয়ে স্ত্রীর কি হয়েছে এবং আমার কাছে আসুক এবং আমার সম্পদ বুঝিয়া পাওয়া, এবং যারা আমাদের সংসার নষ্ট করছে, কী কারণে নষ্ট করছে এটি দৈরা দৈরা তোলা এবং তাদের বিচার হোক, এটাই আমি প্রশাসনের কাছে চাই।
চারটি শিশু হারিয়েছে বাবার ছায়া। আজ মাইনুল হক তার ভাঙা জীবনের পাশে
এবং যারা খারাপ কাজে লিপ্ত এটি আমাদের সংসার ভাঙছে তাদের বিচার হোক, এটাই।
দাঁড়িয়ে শুধু একটি অনুরোধ করছেন, আমার জিন্দেগি শেষ হইবার আগে আমার সন্তানগুলোরে একবার দেখি, আমার ভাগের সম্পদটা বোঝায়া দেন, আমার সংসার ফিরাইয়া দেন। তিনি প্রশাসনের কাছে আবেদন জানাচ্ছেন, তার জীবনে নেমে আসা এই অন্ধকারের সুষ্ঠু তদন্ত হোক, তার সম্পদের সঠিক বন্টন হোক এবং তাকে মানসিক ও সামাজিক সহায়তা দেওয়া হোক। এটি শুধু মাইনুল হকের গল্প নয়, এটি এমন এক মানুষের গল্প যে ধীরে ধীরে ভেঙে গেছে সমাজের অবহেলা, ভুল বোঝাবুঝি ও মানসিক যন্ত্রণায়। এটি সেই গল্প যেখানে একসময়ের প্রবাসী, একসময়ের পরিবারের ভরসা আজ পলিথিনের ঘরে ভরসা খুঁজছে নিজের সন্তানদের জন্য। শেষবারের মতো ক্যামেরার দিকে তাকিয়ে তিনি বলেন, আমি সুখ চাই না, শুধু আমার সন্তানগুলোরে ফেরত চাই, আমার সুখের সংসারটা ফিরাইয়া দেন।